আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে হচ্ছে রবিবার, আর এই দেখো আমরা দুইজনে বেরিয়ে পড়েছি মেয়েকে দেখতে মিশনে যাব। তো মেয়ে ফোন করেছিল যে ঠান্ডা ঠান্ডা লাগছে, কাপড় লাগবে আর হচ্ছে চাদর, তো ওর জন্যই হচ্ছে ঠান্ডার কাপড় নিয়ে যাচ্ছি। তো তোমাদের দাদা ভাই বৃষ্টির কারণে দোকান নিয়ে যায়নি, তো বলছে দুজনে একসঙ্গে যাব, মেয়েকে দেখে আসবো, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। আর এই দেখো এখানে এসে ওয়েট করছিলাম গাড়ির জন্য। তো এই দেখো মানে একটার পর একটা গাড়ি পার হয়ে চলে যাচ্ছে, কেউ দাঁড়াচ্ছিল না। তো আসলে ওগুলা নাকি ভাড়া যাচ্ছিল। তো এই দেখো সন্ধ্যা হয়ে আসছে, বাইকের আলো জ্বালিয়ে যাচ্ছে। তো এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, গাড়ি পাচ্ছিলাম না। আর ওই দেখো তোমাদের দাদা ভাই খালি সময় দেখছিল যে কয়টা বাজলো। তো আসলে দেরি করে গেলে বাচ্চারা আবার নামাজ পড়ে পড়তে বসবে, তো ওই সময় গেলে মানে পড়াশোনা ডিস্টার্ব হয়ে যায় আর কি। তো এই দেখো শেষমেশ একটা গাড়ি পেলাম, তো ওই গাড়িতে উঠে পড়লাম। তো চলো এখন হচ্ছে মিশনের দিকে যাচ্ছি। তো ওইখানে গিয়ে নেমে, গাড়ি থেকে নেমে তারপরে হচ্ছে এই দেখো এখানে নেমে হচ্ছে মুড়ি নিলাম আর মেয়ের জন্য বিস্কিট নিলাম। তো সন্ধ্যা হয়ে আসছে, এই যে তোমরা শুনতে পাচ্ছ মাগরিবের আজান দিচ্ছে। আর এই দেখো মিশনের চারিদিকে কেমন সবুজে ভরা, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম।